হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে প্রতিদিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, তো দেখতে থাকো তোমরা, আর আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগতম। তো এইখানে কালকের মাছের মাথাটা রয়ে গিয়েছে, তো ভাবলাম কি করব, মাছের মাথাটাকে একটু মুড়িঘণ্ট করে নেব না। তারপরে এখানে দেখো আমি তেল একটু বেরিয়েছিল, তো সেইগুলোকে আমি ভাজা করে নিলাম। তারপরে করেছি কি, ভেবেছিলাম যে মুড়িঘণ্টটা করবো, তারপর ভাবলাম না, মুড়িঘণ্ট যদি করতে লাগি তাহলে কিন্তু মুখে কাঁটা লেগে যায়, তো মুড়িঘণ্ট না করে এইটাকে আমি ভুনা করে নেই, তাহলে আমাদের খাওয়াও হয়ে যাবে এইটা দিয়ে। তো আজকে আমি খুব একটা কাজ করব না, কারণ তো তোমরা জানো, বলেই দিচ্ছি যে আজকে আমাদের জন্য একটা important দিন, যে আমরা মুসলিম যারা আছি সবাই কিন্তু কম বেশি আমরা জানি, কারণ হচ্ছে আজকে আমাদের নবীজির মৃত্যু এবং জন্মদিন, আজকে মহরম। তো আজকে ভাবলাম যে না, খুব একটা কাজ না করে এক্সট্রা কোনো কাজ করব না আজকে, আজকে শুধু যা করার আছে তা করে আমি একটু পড়াশোনা করব। কারণ জানো তো, যেহেতু মনে হয় যখন যে আমরা মরে যাব, আমরা তো আর বেশি দিন বাঁচবো না, আর ক বছরই বা বাঁচবো, বেশ হলে চল্লিশ বছর বাঁচবো, এর ভিতরেও হয়তো মরে যেতে পারি, কারণ মরণ তো আর কাউকে বলে আসে না। তো গা শিউরে উঠে জানো তো, আমি রাতের বেলা কোনোদিনও মরার কথা মনে করি না। রাতের বেলা মরার কথা মনে করলে আমার আর ঘুমই হয় না, কারণ আমার খুব ভয় লাগে মরার কথা, কথাটা মনে হলেই আমার খুব বেশি ভয় লাগে। তো এখানে দেখো আমি দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম, একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে এখানে রেখেছিলাম, আর পেস্ট করা পেঁয়াজ দিয়ে আমি এই পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। তারপর একটু জল দিয়ে বাতিটা ধুয়ে দিলাম এখানে। তারপর আমি মাছের মাথাটা এখানে দেবো। তোমরাও একটু কে দেখো ভালোই লাগবে, কে দেখো তাহলে ভালোই লাগবে। আর এখানে আমি আরও একটু জল দিয়ে দিলাম। তারপরে একটু যখন ফুটুনি উঠে আসবে তখন আমি মাছের মাথাটা এখানে দিয়ে দেব। তো মাছের মাথাটা রয়ে গিয়েছিল, আমি আর কিছু করিনি, তো ভাবলাম আজকে করে নেই, মা মাপবে।
আমার মা মাপবে।
আমার মেয়ে এসে অনেকটা দুষ্টামি করছে। তো এখানে দেখো আমি কেমন ভাজা করেছি, তোমরা দেখতেই পাচ্ছ যে হালকা একটু লাল লাল করেছি, আমি খুব একটা ভালো করে ভাজা করি নাই, কারণ লাল করে বেশি করে করলে কিন্তু সেই টেস্টটা আসবে না। তো এইভাবে আমি প্রেশার কুকারে ছেড়ে দিলাম। তারপরে একটু জল দিয়ে দু তিনটা সিটি দিয়ে দেবো। সিটি দিয়ে দিলে কী হয়, মাছের মাথাটা একদম সিজে যাবে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। তো এখানে দেখতেই ভালো লাগছে, মনে হচ্ছে যে খেতে খুব ভালো হবে। হ্যাঁ, সেরকম হয়েছিল, সেরকমই হয়েছিল, ভালোই হয়েছিল।
তো তারপর একটুখানি জল দিয়ে দেব। এখানে দেখতে অনেক সুন্দর লাগছে, তো একটুখানি জলও দিয়ে দিলাম। তারপর আমি আবার প্রেশার কুকারের ঢাকনটা লাগিয়ে দিলাম। সিটিটা দেওয়ার পরে মাছের মাথাটা কীরকম সুন্দর হয়ে হয়েছে দেখো, এখানে খুব ভালো লাগছে আর খেতেও কেমন তেমনই টেস্টি হয়েছিল। তো ওই মাছের তেলটাও আবার আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে আমার মাছের তেলটাও হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ দিয়ে করেছিলাম, ভালোই লাগে খেতে। তো একটুখানি কাপড় রয়েছিল, তো সেইগুলো আমি দিয়ে দিলাম ওয়াশিং মেশিনে, তারপর শুকুতে শুকাতে দেবো আমি। তো আজকে সার্ফের পরিমাণটা একদমই কম, ডিটারজেন্ট পাউডার একদমই কম। আর আসলে আমি অনলাইন থেকে পাঁচ ছয় কেজি একসঙ্গে নিয়ে আসি, তো এই কদিন থেকে আমি আনাইনি, আনাবো। তো এখানে দেখো আমি কাপড়গুলো বাইরে মেলতে দিলাম। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর দেখতে, একটু রোদ পড়া কিন্তু সেই রোদটা ভালোই লাগে না, আমার খারাপ লাগে। আর কাপড় চোপড় শুকাতে হলে কিন্তু রোদের প্রয়োজন হয়। তো এখানে আমি একটু কুরআন তেলাওয়াত করতে বসলাম। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, আর ভালো থেকো সবাই।